আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ। জাতির ওপর থেকে এখনও কালো ছায়া যায়নি বলেছেন জামায়াতের আমির। তারেক রহমানের ফেরাকে রোমান সেনাপতি জুলিয়াস সিজারের ভাষায় বর্ণনা করেছেন সালাউদ্দিন আহমেদ। 17 বছর পর বাবার কবরে শ্রদ্ধা নিবেদন করলেন তারেক রহমান। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
হাদি হত্যার বিচার দাবিতে শাহবাগ অবরোধ, যান চলাচল বন্ধ। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনের সম্ভাব্য সংসদ সদস্য পদপ্রার্থী শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে আজ শুক্রবার রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করেছে ইনকিলাব মঞ্চ। শুক্রবার ২৬ ডিসেম্বর জুমার নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ থেকে কয়েক হাজার শিক্ষার্থী এবং জনতা বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে অবস্থান করলে এলাকায় যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে যায়। বিক্ষোভকারীরা নারায়ে তাকবীর, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা এবং এক হাদি লোকান্তরে লক্ষ হাদি লড়াই করে স্লোগানে রাজপথ উত্তাল করে তোলেন। অবরোধ চলাকালীন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের ঘোষণা দেন যে হাদি হত্যার বিচার না হওয়া পর্যন্ত এই অবরোধ কর্মসূচি চলবে এবং প্রয়োজনে তারা শাহবাগ চত্বরে রাত্রিযাপন করবেন। উল্লেখ্য যে গত ১২ ডিসেম্বর নির্বাচনী প্রচারণা শেষে রিকশায় ফেরার পথে গুলিবিদ্ধ হয়েছিলেন শরীফ ওসমান হাদি। জাতির ওপর থেকে এখনও কালো ছায়া যায়নি বলেছেন জামায়াতের আমির। ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জাতির ওপর থেকে এখনও কালো ছায়া সরে যায়নি এবং এই ছায়া দূর না হওয়া পর্যন্ত ছাত্র শিবির এবং জামায়াতে ইসলামী তাদের সংগ্রাম অব্যাহত রাখবে। শুক্রবার ২৬শে ডিসেম্বর রাজধানীর বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। ডক্টর শফিকুর রহমান একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন এবং ইনসাফভিত্তিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে সকল ধর্ম এবং রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছেন। বেকার ভাতার পরিবর্তে দক্ষ মানব সম্পদ তৈরির ওপর গুরুত্বারোপ করে তিনি বলেন, শিক্ষা ব্যবস্থার উন্নত কারিকুলাম অন্তর্ভুক্ত করার মাধ্যমেই দক্ষ নাগরিক গড়ে তোলা সম্ভব। সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার অভিযোগ করেন যে মিথ্যাচার, অপপ্রচার এবং স্বাধীনতা বিরোধী বা রককাটা ট্যাগ দিয়ে ছাত্র শিবিরকে দমানোর চেষ্টা করা হচ্ছে। তিনি আরও বলেন যে আয়নাঘর বা ক্রসফায়ারের ভয় দেখিয়ে এই সংগঠনের অগ্রযাত্রা থামানো যাবে না। সম্মেলনে সারা দেশ থেকে আসা কয়েক হাজার সদস্যের উপস্থিতিতে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে আলোচনা করা হয়েছে।
তারেক রহমানের ফেরাকে রোমান সেনাপতি জুলিয়াস সিজারের ভাষায় বর্ণনা করেছেন সালাউদ্দিন আহমেদ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘ দেড় যুগের নির্বাসিত জীবনের অবসান ঘটিয়ে দেশে ফেরার ঘটনাকে এলেন, দেখলেন এবং জয় করলেন বলে অভিহিত করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। শুক্রবার 26 ডিসেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেয়া এক পোস্টে তিনি তারেক রহমানকে একবিংশ শতাব্দীর একজন দূরদর্শী নেতা হিসেবে বর্ণনা করেন, যার রয়েছে জনগণের প্রতি সুস্পষ্ট পরিকল্পনা এবং জাতির প্রতি গভীর অঙ্গীকার। সালাউদ্দিন আহমেদ তারেক রহমানের বক্তব্যের উদ্ধৃতি দিয়ে লেখেন, আমার একটি পরিকল্পনা আছে আমার দেশের জনগণের জন্য, আমার দেশের জন্য, এবং তিনি উল্লেখ করেন যে তিনি মানুষের হৃদয় জয় করে নিয়েছেন। এদিকে আজ বাদ জুমা তারেক রহমান রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার জিয়ারত করেছেন এবং সেখান থেকে তিনি সরাসরি সাভারে জাতীয় স্মৃতিসৌধের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। 17 বছর পর বাবার কবরে শ্রদ্ধা নিবেদন করলেন তারেক রহমান। দীর্ঘ 17 বছরের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ শুক্রবার শেরেবাংলা নগরে বাবা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার 26 ডিসেম্বর জুমার নামাজের পর কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে তিনি মাজারে পুষ্পস্তবক অর্পণ করেন এবং ফাতেহা পাঠ এবং বিশেষ মোনাজাতে অংশ নেন। এ সময় তার সঙ্গে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের স্থায়ী কমিটির সদস্য এবং সিনিয়র নেতারা উপস্থিত ছিলেন। মাজার জিয়ারত শেষে তারেক রহমান বিশাল এক গাড়িবহর নিয়ে সাভারের জাতীয় স্মৃতিসৌধের দিকে রওনা হন। সেখানে তিনি মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। তার এই সফরকে কেন্দ্র করে ঢাকা আরিচা মহাসড়কের গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং স্মৃতিসৌধ এলাকায় বিজিবি এবং পুলিশের সমন্বয়ে 4 স্তরের কঠোর নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছিল। সাভার স্মৃতিসৌধের প্রবেশপথে সকাল থেকেই সাধারণ দর্শনার্থীদের চলাচল সীমিত রাখা হয়েছে এবং প্রিয় নেতাকে স্বাগত জানাতে মহাসড়কের দুই পাশে হাজার হাজার নেতাকর্মী ব্যানার ফেস্টুন নিয়ে অপেক্ষা করছিলেন। তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ অচিরেই একটি সত্যিকার গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হবে বলে গভীর আশাবাদ ব্যক্ত করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার 26 ডিসেম্বর দুপুরে রাজধানীর শেরেবাংলা নগরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদনের আগে গণমাধ্যম কর্মীদের তিনি বলেন যে তারেক রহমানের রাজকীয় প্রত্যাবর্তনের মাধ্যমে দেশের মানুষ তাকে সাদরে গ্রহণ করে নিয়েছে এবং তার নেতৃত্বেই দেশে বড় ধরনের পরিবর্তন আসবে। এদিকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসও আশা প্রকাশ করেছেন, তারেক রহমানের আগমনে নির্বাচন কেন্দ্রিক জটিলতা সহ দেশের সকল রাজনৈতিক ধোঁয়াশা অচিরেই কেটে যাবে।